চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক নিয়ে একটা অদ্ভুত ধরনের বিশ্লেষণ আছে। সেই বিশ্লেষণের কোনো ফলাফল সুনির্দিষ্টভাবে বলা যায় না যে না, চীন গণতন্ত্রের পক্ষে আছে, চীন গণতান্ত্রিক সরকারের পক্ষে আছে, চীন বাংলাদেশের পক্ষে আছে, চীন স্বৈরতন্ত্রের পক্ষে আছে। চীনের এমন একটা অদ্ভুত একটা কাঠামো বাংলাদেশ বিষয়ে যে স্বৈরতন্ত্র থাকলেও চীন থাকে, গণতন্ত্র থাকলেও চীন থাকে। সামনে সরকার সেই জামাত ইসলামী থাকলেও তার সঙ্গে থাকবে, যদি বিএনপি আসে তার সঙ্গেও থাকবে। এমন একটা ভাব নেয়াতে চীন সম্পর্কে এক্স্যাক্ট যে চীন কি চায় এটা বোঝা খুব মুশকিল। বাংলাদেশের এখন সব পক্ষই চীনকে বন্ধু হিসেবে মেনে নিচ্ছে। চীন সম্পর্কে যথেষ্ট নেতিবাচক একটি অবস্থা ছিল একসময় বিএনপির, কারণ পনেরো বছরের যে স্বৈর শাসনের পক্ষে ছিল চীনের অবস্থা। কালকে দেখলাম যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলছেন যে চীন বাংলাদেশ সম্পর্ক নিয়ে কারোর উদ্বেগের কিছু নেই। অর্থাৎ চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক বাণিজ্যিক, আমেরিকার সাথে গভীর বন্ধুত্ব, কখনো আর ভারতের নামটা আসে না, কিন্তু চীনের নামটা বারবার আসে। চীন খুব ভালোভাবে ভিতরে ঢুকতে পেরেছে, কারণ চীন হচ্ছে তার প্রযুক্তি, তার বিনিয়োগ, বিশেষ করে বাংলাদেশে এখন তৈরি পোশাক খাতের যে সমস্ত ধুকে চলা ধুকে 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 চলা কারখানাগুলো, নতুন কারখানা বিনিয়োগ নিয়ে তারা মানে চিন্তা ভাবনা করছে এবং অলরেডি বিনিয়োগও করেছে, কারণ শুল্ক সুবিধার কারণে চীনের ব্যবসায়ীরা এখন বাংলাদেশমুখী হচ্ছে। আবার যেটা বলছেন যে ঢাকা বেজিং সম্পর্কে তৃতীয় দেশের নাক গলানোর সুযোগ নেই, আজকে বলছেন চীনের রাষ্ট্রদূত ঢাকায়, তিনি বলছেন এক আলোচনায় বাংলাদেশ চীন সম্পর্কে এগিয়ে যাওয়ার পথ, ফরেন সার্ভিস একাডেমিতে আলোচনা হয়। তো তৃতীয় দেশের নাক গলানোর সুযোগ নেই, কিন্তু সেই সুযোগটা কিন্তু আসছে। বাংলাদেশের অতীতে দেখা গেছে যখন নাকি চীন ধারাবাহিকভাবে বাংলাদেশের সাথে সম্পর্ক করছে, তখন ভারত ঢুকেছে, নির্বাচন প্রশ্নে পশ্চিমারা কথা বলেছে, তখন আবার চীন বলার চেষ্টা করেছে যে বাংলাদেশকে চাপ দেয়া যাবে না। তখন শেখ হাসিনা সরকারকে রক্ষা করার ব্যাপারে যথেষ্ট পরিমাণ কিন্তু তাদের উদ্যোগী ভূমিকা ছিল। কিন্তু ওই যে তিস্তা ব্যারেজের ব্যাপারে, অর্থায়নের ব্যাপারে হঠাৎ করে শেখ হাসিনা শিফট করাতে এবং দিল্লির কথায় তখন চীন আবার মাইন্ড করেছে। ফলে সর্বশেষ যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর শেখ হাসিনা চীনে যাওয়ার পর চীনের আচরণে ক্ষুব্ধ হয়েছে, চীন তেমন গুরুত্ব দেয়নি, ফলে তিনি সফর সংক্ষিপ্ত করে চলে এসেছে, সেই ঘটনাও ঘটেছে। কিন্তু তার আগ পর্যন্ত চীনের সাথে যে পরিমাণ সম্পর্ক ছিল এবং চমৎকারভাবে শেখ হাসিনা আবার এই ভারতের সাথেও সম্পর্ক রেখেছে, চীনের সাথেও সম্পর্ক রেখেছে। মূলত ভারতকে হাতে রেখেই চীনের সাথে সম্পর্ক রেখেছে। চীন সেটা পরে বুঝতে পেরে তারা বেঁকে বসছে। এখন ফলে আগামীতে যে রাজনৈতিক দলগুলো আসবে বা তার সঙ্গে যে শক্তি, সবগুলো শক্তির সঙ্গে দফায় দফায় তারা বৈঠক করেছে। চীনের রাষ্ট্র কাঠামোর সঙ্গে বাংলাদেশের রাষ্ট্র কাঠামোর মিল নেই, তারপরেও চীন শুধু বিএনপি প্রতিনিধি দলকে নিয়ে যায়নি, চীন নিয়ে গেছে জামাতের প্রতিনিধি দলকে এবং এক একবার না দুই তিন দফায় নিয়ে গেছে। অন্যান্য রাজনৈতিক দলও গেছে। অর্থাৎ শেখ হাসিনা বিরোধী যতগুলো রাজনৈতিক শক্তি আছে সবগুলো শক্তির সঙ্গে চীন তার ঘনিষ্ঠতা বাড়িয়েছে এই কারণে যে চীন মূলত আসলে ঘুরে ফিরে তার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে বাণিজ্য করা। কারণ চীনের ঋণ বিশ্বের বহু দেশ নিয়ে বিপাকে পড়েছে, কোনো কোনো দেশ সেটা কাটিয়ে উঠে সমৃদ্ধি অর্জন করেছে, আবার বিপদেও পড়েছে। এই নিয়ে অনেক বিতর্ক আছে। এখন চীন যেভাবে অ্যাগ্রেসিভলি মানে বিনিয়োগ করে, পয়সা দেয়, অন্য কোনো দেশ দেয় না। তো ফলে বাংলাদেশের যেই মানে বিভিন্ন অবকাঠামো সহ উন্নয়নের জন্য প্রতিবেশী আর কোনো দেশ নেই এবং সেই ক্ষেত্রে চীনই ভরসা। তো চীন সেই সুযোগটাকে কাজে লাগাচ্ছে, কাজে লাগিয়ে নানা রকম তারা তাদের অবস্থানটা শক্ত করছে। তবে চীন খুব দ্রুততার সাথে, খুব দ্রুততার সাথে, যেখানে রাশিয়া বলতে গেলে একদম অফ, ভারত অফ, সেই জায়গাটা কিন্তু চীন খুব দ্রুত গতিতে বিএনপির মন জয় করেছে, জামাতের মন জয় করেছে, আরো অন্যান্য যে রাজনৈতিক দল আছে সবারই মন জয় করেছে। এখন সামনে চীন যাই করুক না কেন, রাজনৈতিক দলগুলো জানে যে চীন আসলে যতক্ষণ না পর্যন্ত ক্ষমতা আছে ততক্ষণ পর্যন্ত মানে চীনের সাথে সম্পর্ক থাকবে। যখন নাকি ক্ষমতা থাকবে না তখন কিন্তু চীনের সাথে সম্পর্কটা ধরে রাখাটা খুবই কঠিন। এটা কিন্তু বারবার প্রমাণিত হয়েছে।